গত পর্বে আমরা শিলিগুড়ি থেকে রাইড করে পৌঁছে গিয়েছিলাম namchi থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে সুন্দর একটি জায়গা তারেবীর। এই পর্বে আমরা তারেবীর থেকে বেরিয়ে আমরা রাইড করব ravangla অবধি এবং ravangla যাওয়ার পথে আমরা দেখে নিব সুন্দর রডোডেন্ড্রন গ্রাম এবং ravangla পৌঁছে বিখ্যাত রাভাংলার buddhapark, সঙ্গে রাভাংলার আশেপাশে যে সমস্ত ট্যুরিস্ট স্পট আছে সবই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো শুরু করছি আজকের নিবেদন, আজকের এপিসোড।
তারেবীর দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। সো এখন আমরা আবার, যেহেতু আসার সময় মেলি হয়ে তারেবীর এসেছিলাম, তো এখন হচ্ছে আমরা আবার অ্যাট ফার্স্ট যাবো এখান থেকে এই তারেবীর থেকে আঠারো কিলোমিটার দূরে namchi, আবার namchi থেকে সাতাশ কিলোমিটার দূরে ravangla. তো ravangla ঢোকার আগে দামথাং বলে একটা জায়গা আছে, ওই দামথাং থেকে দুই কিলোমিটার যাওয়ার পর একটা গ্রামে যাব। ওইখানে রডোডেন্ড্রন, মানে অনেক গাছ আছে রডোডেন্ড্রনের, যদি এখন থাকে মানে ফুল আপডেট নেই কি আছে, তো সেটা একবার যাব ভাবছি। গেলে তোমাদেরকে সেই রডোডেন্ড্রন শেয়ার মানে দেখবো, আমি দেখবো, তোমাদেরকেও শেয়ার করে দিব, তোমরাও দেখবে আমার ক্যামেরার মাধ্যমে। তো চলো, বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগছে। উফ। আর পুরো অফরোড, মানে না মেলি টু তারেবীর যে এলাম ছাব্বিশ সাতাশ কিলোমিটার রাস্তা, সম্পূর্ণটাই অফরোড, মানে শুধু গিটির রাস্তা আর কি, গিটি আর পাথরের রাস্তা। তারেবীর থেকে ফেরার পথে সুন্দর একটা মনেস্ট্রি, দারুণ একটা, মানে namchi টাউন থেকে এটা কিন্তু কাছেই, দেখো জাস্ট সুন্দর, কি সুন্দর মনেস্ট্রি। মানে sikkim এ যে মনেস্ট্রিগুলো থাকে এত সুন্দর লাগে না, মানে এক একটা মনেস্ট্রি সে ষোলোশো শতকে, কোনোটা সতেরোশো শতকে শতকে পনেরোশো শতকে, মানে সেই অনেক বছর আগে, চারশো পাঁচশো বছর আগের সেই মনেস্ট্রি এখনও আছে। তো আবার নতুনও অনেক করছে। তো মোটামুটি আমরা তারেবীর থেকে প্রায় ওই আট কিলোমিটারের মতন চলে এসেছি, আর namchi আরও বাকি মোটামুটি নয় কিলোমিটারের মতো। তো প্রথম ছয় কিলোমিটার রাস্তা সরু, তারপর আবার যখন এই রাস্তায় কানেক্ট হয়ে গেছি, তো এই রাস্তাটা আবার বড় রাস্তা হয়ে গেল। আর দেখেছো হাওয়া কত আজকে, মানে সত্যি এক্সেস লেভেলের হাওয়া, উপরে তো আরও বেশি হাওয়া লাগছে। namchi টাউনের পুরো লাশ গ্রিন ভিউ পাওয়া যাচ্ছে, মানে তোমরা যখন যাওয়ার পথে যাবে তো যাওয়ার পথে ডান দিকে থাকবে, আমাদের এখন আসার পথে বাঁদিকে থাকলো। আর ওই যে স্ট্যাচুটা দেখা যাবে না, গোপ্রোতে ক্যাপচার করতে পারবে না, ওটা হচ্ছে সামদ্রুপসে। আর এইখানে আছে namchi সিদ্ধেশ্বর ধাম, এই যে এই জায়গাটাতে।
সো খুব সুন্দর লাগছে। একটু একটু ওয়েদারটা আজকে একটু হালকা ঘোলা ঘোলা, মানে ফগি ফগি হালকা, ওয়েদারটা ক্লিয়ার নেই, মানে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, তার জন্য এই অবস্থা। আর ট্যুরিস্ট প্লেসে পৌঁছালাম। এই যে এই উপরের রাস্তাটা গেছে, এই উপরের রাস্তাটা হচ্ছে নামচির একটা বিখ্যাত সাইট সিনিং সামদ্রুপসে। দেখো এখানে লেখা আছে সামদ্রুপসে দুই কিলোমিটার। তো এই উপরের রাস্তাটা দিয়ে দুই কিলোমিটার উপরে উঠলে সামদ্রুপসে যে স্ট্যাচু আছে, তো তোমরা সামনে ওই সাইট সিনিংটা করতে পারো, মানে নামচির সাইট সিনিংয়ের মধ্যে সেটা পড়ে। আর namchi সাইট সিনিংয়ের মধ্যে আরও টেমিটি গার্ডেনও আছে, সিদ্ধেশ্বর ধাম আছে, তারপর হচ্ছে রোজ গার্ডেন আছে, তো তারেবির আছে যেটা আমরা একটু আগে দেখলাম। সো আমরা রাবাংলার পথে এগিয়ে চলেছি। সামদ্রুপসে তোমরা ভিজিট করতে পারো। আজকে আমরা সামদ্রুপসে ভিজিট করব না, তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো, খুবই ভালো লাগবে। সেখান থেকে একটা namchi টাউনের সুন্দর ভিউ পাওয়া যায়। নামচিতে যে হচ্ছে বাইচুং ভুটিয়া স্টেডিয়াম আছে, সেটা একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এই হচ্ছে এখানে সুন্দর বান্দর <laughs> বানর। তো ravangla এখান থেকে আরও কুড়ি কিলোমিটার। তো আমরা আজকে রাবাংলাতেই যাব। রাবাংলাতে গিয়ে রাবাংলাতে আশেপাশে কিছু প্লেস ভিজিট করব। তার মধ্যে ravangla buddhapark তো আছেই, তার সাথেও আরও কিছু আনএক্সপ্লোর, যেগুলো অফবিট, মানে কেউ যায় না, কেউ জানে না, সেই জায়গাগুলোরই খোঁজ খবর দিব তোমাদেরকে। তো এখানে অনেক দিন ধরেই রাস্তাটা খারাপ ছিল, তো এখন আবার রাস্তার কাজ করা শুরু করেছে। তো এই মোটামুটি namchi থেকে রাবাংলার মাঝে, মানে দামথাংয়ের মাঝে টোটাল তেরো কিলোমিটার রাস্তার মধ্যে এই প্যাচটাই হচ্ছে খারাপ। তো এখন কাজ শুরু হয়েছে, তো বেশ ভালো লাগছে। এটা অনেক দিন ধরেই খারাপ ছিল। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, এই জায়গাটার কাজটা করে কিন্তু আবার খারাপ হয়ে যায়। মানে এই জায়গাটা এরকম করে ধস নেমে গেছিলো, মানে মাটিটা বসে গেছিলো, দিয়ে রাস্তা ঠিক করার পরও আবার একই রকম হয়ে যাচ্ছে। তো এবার মনে হচ্ছে ভালোভাবেই করছে। তো সেই বড় বড় পাথর দিয়ে, বোল্ডার দিয়ে রাস্তার মধ্যে পুরো পাথর ফেলে দিয়েছে, দিয়ে লাস্টে ঢালাই করবে। তো এই তো হচ্ছে অবস্থা। একটু অফরোড রাইড না করলে ভালো লাগে? বেশ বেশ বেশ, আ ওয়াও। আগে একটু ডাউন ছিল, তো এখন একটু পাথরগুলো দিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগলো। এই পাহাড়ি যে জাইলো গাড়িটা গেল, এগুলো গাড়িকে থেকে সাবধান কিন্তু তোমরা, এগুলো গাড়ি খুবই স্পিডে যায়, আর ওদের গাড়ির টানগুলোও কিন্তু আলাদা। তো তুমি বাইকে ওদের সাথে পারবে না, তো ওদেরকে টার্ন ওভার করে দেবে, মানে ওদেরকে সাইড দিয়ে দেবে, ওরা এগিয়ে যাবে। দেখো একটা সুন্দর মনেস্ট্রি আর তার সাথে রঙিন উইশ ফ্ল্যাগ। এদিকে ভিউটা দেখো, মানে আমার এখান থেকে ravangla এগারো কিলোমিটার। তোমরা মায়াবী জগৎ যদি দেখতে চাও তাহলে namchi থেকে যখন ravangla রাইড করবে, মানে namchi থেকে দামথাংয়ের মাঝখানে এই যে এই জায়গাটা, এই জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর লাগে, অনেকটা লামাহাটা টাইপের এই জায়গাটা, হুম, তো খুবই সুন্দর লাগে। তোমার একটু ক্যাপচার করি মোবাইলে।
তো এই হচ্ছে সামনে আমার আজকের রাইডিং পার্টনার। কালকে আরও অনেক রাইডিং পার্টনার হয়ে যাবে। আজকে আমি আর পঙ্কজ রাইড করছি। তো পঙ্কজকে, ও তারেবীরটা দেখেনি, স্পেশালি ওকে দেখানোর জন্যই এদিকে আসা। আর রাভাংলাতেও ওকে কিছু জায়গা দেখাবো। আমি তো রাভাংলার অনেক কয়টাই, আমার সবই জায়গা দেখা হয়ে গেছে, তো ওকে দেখানোর জন্যই আরও এদিকে আসা। কিন্তু আমাদের ravangla পৌঁছাতে চারটা টাইম দেখাচ্ছে, দেখি মোটামুটি যতটা টাইম পাবো ওর মধ্যেই আরও কয়েকটা জায়গা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তো এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করবে যারা ফার্স্ট টাইম ravangla আসবে। এখানে একটা চক আছে, তো এই চক থেকে ডান দিকে হচ্ছে টেমিটি বাগান, টেমিটি বাগানের সাইট সিনিং করতে পারবে। আর আমরা বাঁদিকে গেলাম ফর রাভাংলার জন্য। এই জায়গাটার নাম হচ্ছে দামথাং। তো ওই সাইডটাতে তোমরা টেমিটি বাগান দেখে তারকু রোড হয়ে আবার সিংথামে উঠতে পারবা, সিংথাম হয়ে গ্যাংটক যেতে পারবা। তো আমরা কিন্তু বাঁদিকের রাস্তাটা নিয়ে নিলাম। আর বাঁদিকের রাস্তাটা হচ্ছে এখান থেকে তেরো কিলোমিটার হচ্ছে ravangla. আর সবচেয়ে আনন্দের ব্যাপার, এই জায়গাটা লাস্ট ছ মাস আগেও প্রচণ্ড খারাপ ছিল। তো এই হচ্ছে নতুন রোড দামথাম থেকে ravangla, লাস্ট পাঁচ বছর অবধি খারাপ ছিল। তো এখন রাস্তার কাজ ধরেছে, পুরো সুন্দর রাস্তা হয়ে গেছে। মানে আগে দামথাং থেকে ravangla তেরো কিলোমিটার রাস্তা যেতে প্রায় ধরো চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মতন লেগে যেত। এখন খুব হলে কত মিনিট লাগবে, কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট। কারণ সবটা এখনও ভালো হয়নি, কিন্তু ম্যাক্সিমামটাই ভালো হয়ে গেছে যা খবর পেয়েছি। তার প্রমাণ দেখতেই পাচ্ছ, পুরো টার্মেক রাস্তা, অসম্ভব লেভেলের ভালো রাস্তা। সো দেখো, এই হচ্ছে তোমাদেরকে মার্চ মাসে এসছি, আর এটা না দেখালে তো ইনকমপ্লিট লাগবে। এই হচ্ছে, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে রডোডেন্ড্রন গাছ। এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে হোয়াইট। তাই এইখানে এই গাছটাতে ঝাপটি মেরে থাকতো। তো চলো তোমাদেরকে আর ওই দিকটাতে দেখো, ওইখানে দেখো একদম পুরো রেড হয়ে আছে। তো চলো এখানে এখানে এই মোড়টা, মানে দামথাং থেকে দুই কিলোমিটার আসলাম। এদিকে একটা গ্রাম আছে চেমচি, তো এদিকে যাবো, দেখি ওখানে রডোডেন্ড্রন অনেকগুলো গাছ আছে। তো চলো দেখা যাক কেমন। হ্যাঁ, সো চলে এলাম চেমচি গ্রামে রডোডেন্ড্রন দেখতে। আমরা একটু লেট করে ফেলেছি। এই গাছটাতে একদম পুরো ঝুড়ি ঝাপটা করেছিল, কিন্তু একদমই ঝরে গেছে। আর এই হচ্ছে বাইকের লাইন আপ। আর দেখো আরেকটা সুন্দর রডোডেন্ড্রন ফুল, মানে সবচেয়ে পাহাড়ি সুন্দর ফুল হচ্ছে রডোডেন্ড্রন, অসম্ভব সুন্দর লাগে। এই দেখো, জাস্ট কি সুন্দর দেখো লাগছে ফুলগুলো, ওয়াও। এই হচ্ছে ব্যাপার। তো চেমচিতে ফুল ঝরে গেছে, দেখো এইখানে এই গাছের ফুলটা ঝরেনি। তো এক এক জায়গায় এক এক রকম। তো রডোডেন্ড্রন কিন্তু মেন সিজন হচ্ছে তোমার February, March, April, May, May অবধি থাকে। তো এপ্রিল মাসে থাকে হচ্ছে তোমার ইসেতে, ওই সান্দাকফু ট্রেক, যে আমরা টুমলিং থেকে সান্দাকফু ট্রেক করেছিলাম সেখানে, মানে অজস্র লেভেলের ঝরে যায় না। কিন্তু রাভাংলার সাইডে দেখলাম এই চেমচির দিকে তোমার মার্চের শেষ চলছে এখন, তো সাতাশ তারিখ ঝরে যাচ্ছে।
সো চলে যাচ্ছি আমরা রাভাংলার পথে। আর তামথাং থেকে এই রাভাংলার লাস্ট এই প্যাচটুকু এত খারাপ ছিল, আর এখন এত ভালো হয়ে গেছে, মানে এত ভালো রাস্তার রোড কন্ডিশন এত সুন্দর করে দিয়েছে, মনটা এত ভালো লাগছে না। মানে লাস্ট পাঁচ বছর ধরে আমি এখানে আসি আসছি, আমার রীতিমতো আসা হয় রাভাংলাতে, তো খুবই খারাপ রাস্তা ছিল, দিয়ে এখন এই ভালো রাস্তা পেয়ে আমার মনে একদম অপার খুশির আনন্দ আমার একদম। চলে আসলাম পুটলি বীরে। তো পুটলি বীরে তো রাস্তা এখনও টারমেক করেনি, মানে পুটলি বীরের কন্ডিশন একই রকম রেখেছে, কিন্তু আগে পরে রাস্তার কাজ হয়ে গেছে। আর পুটলিবীর জায়গাটা দেখো বীভৎস ভয়ঙ্কর সুন্দর, মানে এটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। অত উপরে কি করে পাথরগুলো যে কেটেছে আমি খালি ভাবছি তাই। ও আর ডান দিকে দাঁড়াও, ডান দিকের ভিউ দেখাচ্ছি। ডান দিকে হচ্ছে মানে এই রেলিংটার উপরে ভয়ঙ্কর বীভৎস ভিউ আছে, ওইদিকে তাকাতে আমার ভয় করছে। পুটলিবীর, এই হচ্ছে পুটলিবীর। এখানে হর্ন দিতে হবে কারণ এটা হচ্ছে ব্লাইন্ড টার্নিং জোন। এই হলো পুটলিবীর, ক্রস করে এলাম। আরও একটা সুন্দর গ্রামে, ছোট্ট গ্রাম, এটা একটা বস্তি, এই হচ্ছে রালং বস্তি। মানে এইটাও খুব সুন্দর লাগে, মানে এই বিউটিফুল ভিউটাও দেখো, এখান থেকে একটা ল্যান্ডস্কেপটা দেখো, উফ, এক সাইডে রাস্তা আর এক সাইডে পাইন ফরেস্ট, আর এইখানে ছোট্ট ছোট্ট কিছু ঘর বাড়ি। এই পাহাড়ের মধ্যে এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগে। দেখো ছোট্ট একটা জায়গা, একটা ভ্যালির মতো, আর পাহাড়ের মানেই পাহাড়ে যখনই ভ্যালি আমরা দেখতে পারবো তখন কিন্তু মানে ওই জায়গাটার সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যায়। ভ্যালির মধ্যে কিছু সংখ্যক বাড়ি, গুটি কয়েক বাড়ি, এই রাস্তা, আর তার সাথে এরকম সুন্দর পাইন ফরেস্ট। এখানে ওয়াইন বিক্রি করছে, সো নিলাম না ওয়াইন, এখানেও ওয়াইন বিক্রি করছে, রডোডেন্ড্রনের ওয়াইন। তো আমরা চলে যাব ফর ravangla, কোনো লেফট রাইট নাই, যেদিকে গাড়িটা গেলে ওইদিকে যাব না, আমরা যাব এই দিকটাতে ravangla. সো আজকে ফাইনালি রায়গঞ্জ থেকে বাইক স্টার্ট করলাম, দিয়ে পুরো namchi হয়ে আমরা তারেবীরকে এক্সপ্লোর করলাম। তারেবীরকে এক্সপ্লোর করে আমরা namchi হয়ে চেমচি গ্রাম দেখে আমরা চলে এলাম হচ্ছে রাভাংলাতে। এই রাভাংলার ওয়েদার হচ্ছে পুরো দেখো, মানে এই রাভাংলার কোনো আনপ্রেডিকটেবল ওয়েদার একদম, কখন বৃষ্টি হবে কখন কি হবে কিছু বোঝাই যায় না। সব দিকে ভালো ওয়েদার, এত রৌদ্র ছিল, আর এখানে আসার পরেই দেখো পুরো একদম কালো মেঘ, ঝমঝম ঝমঝম ঝমঝম।
সো ravangla পৌঁছে রুম নেওয়া হয়ে গেছে, hotel লিংমো, hotel লিংমোতে স্টে করছি আজকে, কিছু লোকাল জায়গা দেখতে। সো চলো, অসুবিধা নেই, তোমাদেরকে রাবাংলার হেলিপ্যাডটা আগে দেখিয়ে দেবো, তারপরে কিছু দেখি রডোডেন্ড্রন গাছ যদি হয়, রডোডেন্ড্রন গাছে কেমন ফুল আছে সেটা দেখবো। দেখো কি সুন্দর, বিভৎস সুন্দর লাগছে। মানে ravangla হচ্ছে beauty of South Sikkim, heart of South Sikkim. মানে এখানে স্নো পড়ে, বৃষ্টির পরে ওই দারুণও লাগে, মানে অসম্ভব লেভেলের সুন্দর লাগে আছে। সো আমরা এখন একটা ভালো বড় সড়ো রডোডেন্ড্রন ফুলের গাছ দেখতে এসেছি, তো আশা করি এই গাছে থাকবে। তো এই হচ্ছে, উপরে তুলে দেব। তো এই হচ্ছে অবস্থা। তো চলো, দুটো গাছে এরকম ঝাপটি মেরে রডোডেন্ড্রন থাকে, তো এখন একটু হালকা হালকা কম হয়ে গেছে। এটা হচ্ছে হাইওয়ে ক্যাফে, এটা একটা কিন্তু রেস্টুরেন্ট। আর মানে এই যে এখানে মানে মারাত্মক লাগছে, আর এখানে আরও ঝাপটি মেরে থাকে, সো খুবই সুন্দর লাগে। আর এখানে বেশ উইশ ফ্ল্যাগ, একটা ফটোজেনিক ব্যাপার। আর এই হচ্ছে রেস্টুরেন্ট হাইওয়ে ক্যাফে। আর এখানে দেখো জাস্ট খুবই সুন্দর লাগছে, দেখো দারুণ দারুণ। এই হচ্ছে তোমাদের মার্চ মাসে পাহাড়ে ঘুরতে এসে আর রডোডেন্ড্রন দেখাবো না, এটা তো হয় না, না? সো দেখো এইদিকে একদম পুরো ঝাপটি মেরে আছে রডোডেন্ড্রনগুলো। ও ওয়াও। সো এটা হচ্ছে মার্চ মাসে রডোডেন্ড্রন অনেকটা ঝরে যাচ্ছে। আর এখানে আমার আর পঙ্কজের বাইক। তোমাদের বলে রাখি, এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে লেকশিপের সাইডে, মানে লেকশিপ হয়ে পেলিং। আর আমরা এই ravangla থেকে এদিক থেকে এসছি। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে, মানে ravangla মানেই হচ্ছে বিউটিফুল সিনারিও, মানে রাবাংলার সৌন্দর্য সিকিমের এরকম দশটা গ্রাম মিলিয়েও রাবাংলার সৌন্দর্য মেলানো যাবে না, এত সুন্দর গ্রাম ravangla. কতটা সৌন্দর্য হয় মানে পাহাড়, এ কতটা সৌন্দর্য হয় পাহাড়, মানে সত্যি অসম্ভব, অসম্ভব সুন্দর সত্যি। হেলিপ্যাড দেখতে চলো, এইটুকু উঠতে সেই লাগে। ওয়াও, এই একে তুলতে হতো। একটা সুন্দর জায়গায় চলে এলাম আমরা। ওয়াও, সেই লেভেলের জায়গা, খুবই সুন্দর প্লেস। এই হচ্ছে ravangla হেলিপ্যাড। আর এই হেলিপ্যাড থেকে না এইদিকের ভিউটা কি দুর্দান্ত লাগে, মারাত্মক লাগে সত্যি। তোমরা দেখো এখানে তোমরা আসতে পারো হেলিপ্যাডে, দেখো এইখানে তোমরা আসতে পারো হেলিপ্যাডে, অসম্ভব সুন্দর লাগে। এই যে এই গ্রামটা সত্যি খুবই সুন্দর লাগে।
আর দেখো আমি হেলিপ্যাডের চারকোনা দিয়ে ঘুরছি, আর এই যে তোমার এই হেলিপ্যাড থেকে রাস্তা, ওইখানে ওইদিকে মাউন্ট পান্ডিম দেখা যায়, কাব্রু দেখা যায়। এই রাবাংলার একটা আরেকটা অফবিট সাইট সিনিং, আমরা আজকে রাবাংলার অফবিট সাইট সিনিং করছি। তো এইখান থেকে দেখো মানে এখন সন্ধে প্রায় হচ্ছে, ওই দিকটাতে পুরো ফগিতে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে দেখো জাস্ট কি দুর্ধর্ষ সুন্দর ভিউ লাগছে, পুরো ravangla টাউন খুবই সুন্দর লাগছে দেখো। সো দেখো ravangla, ravangla হচ্ছে সাউথ সিকিমের অন্তর্গত সুন্দর একটা স্মল টাউন, যার অল্টিটিউড হচ্ছে আট হাজার ফিট। এই হলো দেখো ছোট্ট টাউন ravangla, খুবই সুন্দর সাজানো গোছানো, আট হাজার অল্টিটিউড উচ্চতায় অবস্থিত। ravangla কিন্তু পেলিং আর গ্যাংটককে কানেক্ট করে। এখান থেকে পেলিং তোমার হচ্ছে সত্তর কিলোমিটার, আর গ্যাংটক সত্তর কিলোমিটার, আর পেলিং হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। সো খুবই সুন্দর একটা ভিলেজ এবং রাবাংলার মেন ট্যুরিস্ট এবং রাবাল এবং আর তোমরা জানোই রাবাংলার মেন ট্যুরিস্ট অ্যাট্রাকশন হচ্ছে ravangla buddhapark. এখন আমরা ravangla buddha পার্কের দিকেই যাচ্ছি। আর সন্ধেবেলার তোমরা আশা করি buddha পার্কের ভিডিও দিনের বেলা দেখেছো, এখন আমি অনেকবার দেখিয়েছি আমার ফেসবুক পেজে, ইউটিউবে। এখন আমি তোমাদেরকে সন্ধ্যেবেলার ravangla buddhapark দেখাবো। সো ফাইনালি দেখো তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি রাবাংলাতে এসে রাতের buddha স্ট্যাচু। এই হচ্ছে দেখো কি সুন্দর লাগছে, আমি বুঝতে পারছি না গোপ্রো কতটা জাস্টিফাই করতে পারছে। তো লাইট আরও যখন জ্বলবে, আরেকটু টাইম যখন যাবে, জাস্ট এখন কয়টা বাজে, এখন ছটা পাঁচ বাজে, তো এই এখন এত সুন্দর লাগছে একদম। এই যে দেখো আমার হাতের এইখানে মনে হচ্ছে হাতে বসে আছে। আর এই হচ্ছে চারদিকের সারাউন্ডিংস, লাইটের চেয়ে সবচেয়ে পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন। তোমাদেরকে রাবাংলার অনেক কটা স্পট ভিজিট করিয়েছি, আর লাস্টলি আমরা buddha স্ট্যাচু ভিজিট করাবো, এবং সেটা হচ্ছে রাতের সৌন্দর্যে। দেখো here is the large monastery, here is the large view of Lord Buddha statue. এই হচ্ছে পুরো লার্জ ভিউ, পুরো সম্পূর্ণটা লাইট হয়ে গেছে। দেখো ওইদিকে লাইট জ্বলছে, ওইদিকে লাইট জ্বলছে, আর এখানেও লাইট আছে। খুবই সুন্দর লাগছে, একটা মায়াবী পরিবেশ, একটা মায়াবী জগৎ। সো এই হচ্ছে টোটাল রাতের বেলার buddha স্ট্যাচু। সো দেখো আজকের দিনের ravangla, দাঁড়াও, সো ravangla buddha পার্কের পেছনে, ravangla buddha স্ট্যাচুর পেছনে দেখা যাচ্ছে মাইটি, কাঞ্চনজঙ্ঘা, পান্ডিম, কাবরু, সব মানে সব রেঞ্জগুলো দেখা যাচ্ছে। একটু জুম করছি, এই দেখো, মানে জাস্ট স্বর্গীয় ফিলিংস, স্বর্গীয় সিনিক বিউটি, জাস্ট দুর্দান্ত কি লাগছে দেখো।
বিউটিফুল প্লেস। এর জন্যই নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে sikkim, তারপর অরুণাচল প্রদেশ, মেঘালয়, সেগুলো আসছে। জাস্ট দুর্দান্ত।